আসসালামু আলাইকুম। লালদিঘি, লালদিঘির পাড়ে আমরা এখন আছি, শ্যামপুর লালদিঘি। তো বিকেলে আবহাওয়াটা অনেক ভালো, এই কারণে আমরা বিকেলে এসেছি ঘুরতে। সব কিছু নিস্তব্ধ, মানুষজন খুব কম আজকে। এটা পাড় লালদিঘির, তো ভাঙ্গা গেছে, অনেকটা পরিমাণ ভাঙ্গা গেছে। লালদিঘিতে একটা নৌকা ছিল, নৌকাটা জানি কোন দিকে আছে। মাঝে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ হাঁস, হাঁস চাষ হয়। আর ওই পাড়গুলোতে আম গাছ লাগাইছে, এখন আমের মৌসুম, আম ধরছে। লালদিঘির ওই যে সর্বশেষ কিনারা ওইটা, আর ওই কিনারা থেকে শুরু। লালদিঘি যারা ঘুরতে আসেননি, শ্যামপুরে অবস্থিত, নাম করা একটি লোকেশন, সবাই ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম।